স্বাদে অতুলনীয়। আজই চলে আসুন রতনের ফুচকা স্টলে। এখানে পাওয়া যায় স্পেশাল ফুচকা, পাপড়ি চাট, দই বড়া, টিকিয়া চাট। দই বড়া স্পেশালিস্ট পাওয়া যায় বিয়ে বাড়ি ও যে কোনো অনুষ্ঠানে। বাড়িতে অর্ডার নেওয়া হয়। ঠিকানা সর্বমঙ্গলা পাড়া, কামানতলা, বর্ধমান। Proprietor Ratan Singh. Phone number 9378052521। আলু বীজের দাম বৃদ্ধি ও কালোবাজারির প্রতিবাদে বৃহস্পতিবার বর্ধমানে পথ অবরোধ করে ডেপুটেশন দিল বিজেপির কিষাণ মোর্চা। এদিন এই কর্মসূচি ছিল গোটা রাজ্যের কর্মসূচির অংশ। এদিন দুপুরে বিজেপি জেলা অফিস থেকে একটি মিছিল বেরিয়ে জিটি রোড ধরে বীরহাটায় পৌঁছায়। সেখানে একটি প্রতীকী পথ অবরোধ করে তারা। এরপর সহকৃষি অধিকর্তার অফিসে একটি ডেপুটেশন দেওয়া হয়। এদিন কিষাণ মোর্চার জেলা সভাপতি দেবাশিস সরকার বলেন, আলু বীজের দাম এবারে বিরাট চড়া। 1500 টাকা থেকে বেড়ে 5000 টাকা বস্তা হয়েছে। প্রতি কেজি প্রায় 100 টাকা করে দাম বেড়েছে। এতে কৃষকরা চরম সমস্যায় পড়েছেন। এছাড়াও বেশ কিছু এলাকায় ধানের মধ্যে শীষ এলেও তাতে সেই শস্য ওষুধ প্রয়োগের কোনো কাজ হচ্ছে না। সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। সরকারি দপ্তরে আধিকারিকরা কালোবাজারিকে মদত দিচ্ছেন। কৃষকের পাশে তারা কেউই নেই। আগামী দিনে কোনো ব্যবস্থা না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন বলে হুঁশিয়ারি দিলেন এদিন তারা। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, BARTA KAR।
কর্মসূচি নিলেন?
আজকে ভারতীয় জনতা কিষাণ মোর্চা সারা রাজ্য জুড়ে কর্মসূচি। আলু বীজের একটা চরম কালোবাজারি চলছে। যেই বীজ গত বছর 1500 টাকা বস্তা চাষিরা কিনেছে, সেই বীজ আজকে 5000 টাকা বস্তা হয়ে গেছে। 30 টাকার বীজটা দাম হয়ে গেছে আজকে প্রায় 100 টাকা। এখানে সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই। সরকার শুধুমাত্র সেই যারা আলু চাষ বীজের ব্যবসা করছে তাদের পাশে দাঁড়িয়ে রয়েছে। তাদের সিন্ডিকেটের সঙ্গে সরকার পুরোপুরিভাবে জড়িত। আমরা সেই কালোবাজারির বিরুদ্ধে এবং রাজ্য সরকারের অপদার্থতার বিরুদ্ধে আজকে আমরা Deputy Director of Agriculture Administration ওনার অফিসে এসেছি। সারা রাজ্যে ছটি জায়গা রয়েছে যেখানে দাঁড়িয়ে কৃষকদেরকে সর্বশান্ত করা হয়। আজকে কৃষক সমাজের পাশে রাজ্য সরকার দাঁড়াচ্ছে না, তার মধ্যে একটি দুর্নীতির প্রধান আখড়া এই উপকৃষি আধিকর্তার অফিস। এখানে যারা বসে আছেন তারা কৃষকদের স্বার্থে কম, দালালদের স্বার্থে বেশি কাজ করেন এবং কৃষকদেরকে দেখার পরিবর্তে দিদি আর ভাইপোর তাবেদারি করতে এরা বেশি পছন্দ করে। তাই আজকে আমরা সারা রাজ্য জুড়ে উপকৃষি আধিকর্তার কাছে বিক্ষোভ সমাবেশ এবং ডেপুটেশন দিচ্ছি, যাতে অবিলম্বে এই কালোবাজারি বন্ধ হয় এবং কৃষকরা যাতে ন্যায্য মূল্যে তাদের আলু বীজ পায়, আলু বীজের যা ন্যূনতম বাজার মূল্য ছিল সেই বাজার মূল্যে যেন তারা পায়, এই আমাদের দাবি। এবং একটার ওষুধের কালোবাজারি চলছে সারা রাজ্য জুড়ে। আপনারা জেনে থাকবেন, ওর গ্রামের সাহেবগঞ্জ 1 এবং সাহেবগঞ্জ 2, সেখানে ধানের বীজ এসছে, ধান ফলেছে, কিন্তু সেখানে চাল নেই, পুরো ধানটাকে মাজরারা নষ্ট করে দিয়েছে। চাষিরা ওষুধ দিয়েছে, কিন্তু সেই ওষুধে কোনো কাজ করেনি। এর থেকে পরিষ্কার যে ওই ওষুধেরও একটা কালোবাজারি সারা রাজ্য জুড়ে চলছে। আজকে কৃষকদেরকে সর্বশান্ত করার যে নোংরা নীতি রাজ্য সরকার নিয়েছে, তার বিরুদ্ধে আমাদের আজকে কিষাণ মোর্চার প্রতিবাদ, তার বিরুদ্ধে আমাদের আজকের এই অফিসে ডেপুটেশন।
কি কি করা হলো আজকে?
আজকে আমরা 11টা 12টার সময় আমাদের জেলা অফিস থেকে কিষাণ মোর্চার মিছিল করে আমরা 10 মিনিটের জন্য প্রতীকী অবরোধ আমরা করেছি। কারণ আজকে আমাদের পিঠ ঠেকে গেছে চাষিদের। চাষিদের এখান থেকে বেরিয়ে আসার আর কোনো রাস্তা নেই, আন্দোলন ছাড়া আমাদের কাছে আর কোনো রাস্তা নেই। আমরা সেখানে 5 মিনিটের একটা প্রতীকী অবরোধ করেছি। আমরা সাধারণ মানুষের কাছেও ক্ষমা চেয়ে নিচ্ছি এই অসুবিধার জন্য, এবং আজকে আমরা এই ডেপুটেশন এখানে দেব এবং এখানে আমাদের একটু বিক্ষোভ সমাবেশ আছে।
কোথায় দিচ্ছেন ডেপুটেশন?
আমাদের এই ডেপুটি ডাইরেক্টর অফ এগ্রিকালচার অ্যাডমিনিস্ট্রেশনের যে অফিস রয়েছে সেখানে।
মোট ক দফা দাবি আপনাদের?
আমাদের 4 দফা দাবি রয়েছে।
ঠিক আছে।
যদি দাবি না মানা হয়, পরবর্তী ক্ষেত্রে আপনারা কি করবেন?
আপনার
আমাদের তারও উল্লেখ আছে আমাদের ডেপুটেশনের মাধ্যমে যে যদি আমাদের এই দাবি মানা না হয় তাহলে সারা রাজ্য আমরা স্তব্ধ করে দেবো। সারা রাজ্যের কৃষকরা রাস্তায় বেরিয়ে আসবেন। কৃষকরা যদি চাষ না করেন, এই অফিসে যিনি ঠান্ডা ঘরে বসে আছেন তার বাড়িরও খাবারটা জুটবে না। তাই কৃষকরা সারা রাজ্য জুড়ে রাস্তায় নামবে এবং পুরো রাজ্য স্তব্ধ করে দেবে।
আত্মহত্যা হচ্ছে, রাজ্যের সরকার সেখানে অন্য গল্প শুনিয়ে এফআইআর করছে। আমরা দুঃখ করি, আমরা মনে পাই যে এই রাজ্য একমাত্র কৃষি প্রধান রাজ্য, এই রাজ্যে কৃষক আত্মহত্যা করছে, এটা দেখা সত্যিকারের নিন্দনীয় দুর্ভাগ্য। তাই আমরা আজকে ডেপুটেশন, আমরা যে কালোবাজারি হচ্ছে তার পরিপ্রেক্ষিতে ডেপুটেশন, আমরা এলাকার সব চলছি সাধারণ মানুষকে ক্ষমা প্রার্থী গৈরিক অভিনন্দন জানিয়ে আমরা আজকে ডেপুটেশনে যাব। আমরা প্রত্যেকটি সবাই কার্যকর্তা, সমস্ত কার্যকর্তাকে বলবো প্রতীকী অবরোধ তুলে নিন আপনারা।
সম্পাদক মাননীয় সুধাময় ব্যানার্জি মহাশয় থাকছেন। বর্ধমান সদর জেলার দুই সাধারণ সম্পাদক সঞ্জীব রায় এবং কিষাণ কর্মকার মহাশয় থাকছেন। ভারতীয় জনতা পশ্চিমবঙ্গ প্রদেশের রাজ্য কমিটির সদস্য।
অপরূপ সজ্জায় নিজেকে সাজিয়ে তুলতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোর্স। এখানে পাবেন সিটি গোল্ড, ফাইবার বালা ও জুয়েলারি ইমিটেশন, কসমেটিক মেটাল চুড়ি। কলকাতার দরে সুলভ মূল্যে পাওয়া যায় সাজের নানান সামগ্রী। প্রসাধনী সামগ্রী সুলভ মূল্যে পেতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোরসে। ঠিকানা তিনকোনিয়া বাসস্ট্যান্ড, গুরুদুয়ারার ঠিক বিপরীতে, কল্পতরু কমপ্লেক্স, বর্ধমান। যোগাযোগের ফোন নাম্বার 9332413914। ফ্যান্সি বেঙ্গল স্টোর্স, সাজে আপনি হয়ে উঠুন অপরূপা।
চাকরির সমস্যা, আর্থিক জীবনের সমস্যা, সাংসারিক অশান্তি, পড়াশোনা, বিবাহে ম্যাচ মেকিং সহ শনির সাড়ে সাতি, মাঙ্গলিক দোষ, কাল সর্প দোষ, বাস্তু দোষ দূরীকরণে 100% নিশ্চিত প্রতিকার। সঠিক পরামর্শ এবং সমাধান পেতে আজই আসুন শ্রী অপূর্ব শাস্ত্রীর কাছে। শ্রী অপূর্ব শাস্ত্রী বসছেন কলকাতা, রানাঘাট, দুর্গাপুর, শিলিগুড়ি এবং পূর্ব বর্ধমানে তার নিজস্ব চেম্বারে। পূর্ব বর্ধমানে পারবীরহাটায় শ্রী অপূর্ব শাস্ত্রীর চেম্বারে আজই যোগাযোগ করুন। যোগাযোগের ফোন নাম্বার 8918938889। যোগাযোগের আরও একটি ফোন নাম্বার 7797388812। শ্রী অপূর্ব শাস্ত্রী, আপনার সৌভাগ্যের দিশারি।